বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল।
গুড ইভিনিং গাইজ, এখন আমরা একটু বাজারে যাচ্ছি। কালকে তো রং খেলা, ওই জন্য বাবার জন্য রং কিনতে, ফিচকিরি কিনতে, আর আমাদের গ্যাস ওভেনটা নিয়ে যাবো, ওটা ঠিক করাতে। গ্যাস ওভেনটা নিয়ে যাবো ভাবলাম, তোমাদের দাদাভাই বলছে আজকে তো রবিবার, আজকে হবে না। তো যাই হোক, আরও কিছু দরকারে যাচ্ছি বাজারে, দেখতে থাকো। আর এই যে রেডি আমি। এই ঘরে ফ্যান অফ করে দেবো? হ্যাঁ আচ্ছা। আর এই দেখো, তখন তো আর দেখাইনি তোমাদের, এখানে সুর একটা সুরাকের মতন এই জায়গাটা এইটা রেখেছি। দেখো কেমন লাগছে এখানটা, কত ভালো লাগছে না জায়গাটা। এই কোটোকাটি রাখার তাক আর ওটা আবার বাসন রাখার তাক, দুটোতেই দেখো জুতো সব ধরে গেছে। এই জায়গাটা এখন ফ্রেশ লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, দেখতেও ভালো লাগছে। সন্ধে দেওয়া কমপ্লিট, বাবাই রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছে। এখন তোমাদের দাদাভাই রেডি হলেই বেরোবো। আর এই যে সব জামা কাপড় কেচেছি, এগুলো সব কাঁচা জামা কাপড় এখানে এইভাবে রয়েছে, এখানে অল্প অল্প হালকা হালকা ভিজা রয়েছে, তো ওই জন্য এখানে থাকলো। আর ওই ঘরে কিছু জামা কাপড় আছে যেগুলো শুকিয়ে গেছে, ওগুলো এসে আমি ভাঁজ করবো। ওই ঘরে জানলার উপরেও আছে। এইখানে যেগুলো সব শুকনো। এই দুদিন ধরে যা জামা কাপড় কেচেছি আমি, বলার মতন না। চলো বেরিয়ে পড়ি। হয়ে গেছে। ওই যে বড় বড় আছে, আকাশি কালার, এটা ভালো লাগছে। এটা দেখি, ছোট বাচ্চাদের। এই দেখ, এটা দেখ, এটা অনেকটা ধরবে, এটা রাখ এখানে। ভালো আছে।
তো এই তো আমরা বাজারে চলে এসেছি। আর রঙের দোকানগুলো কি সুন্দর, এত দেখতে ভালো লাগছিল। আর বাবাই তো প্রত্যেকটা দোকানে ফিচকিরি খুঁজে খুঁজে ওর পছন্দসই পাচ্ছিলই না। তারপরে এই দোকানটায় এসে একটা ফিচকিরি দেখে ওর পছন্দ হলো। আর আমরা এখান থেকে বেশ কিছু আবিরও নিয়ে নিলাম, আবির রং। ও বাবাই তো ফিচকিরিতে রং খেলবে, যেটা জলে গোলা রং আর কি, মাথা ফাটা রং, সেটা নিলাম। আর আমাদের বড়দের জন্য আবির নিলাম বিভিন্ন কালারের, মানে যত রকম কালার ছিল সবগুলোই নিলাম। আর এই যে এই ফিচকিরিটা বাবাই নিয়েছে। তো ফিচকিরি আর রং নেওয়া হয়ে গেল, এবার চলো বাড়ির দিকে যাই।
তো গাইস এই যে আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে ফ্রুটি নিয়ে আসলাম, কারণ কালকে রং খেলা হবে, বাবাই রং খেলবে আর তেষ্টা পেয়ে যাবে, বাড়ি মানে ঘরে আসবে আর শুধু ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করবে, আমাদেরও বড়দেরও তাই হয়। তাই জন্য একটা বড় সাইজের ফ্রুটি নিলাম, একটা তরমুজও নিয়েছি। আর আমি এখন খাবো একটা আইসক্রিম, তাই নিলাম। আর এখানে মিষ্টি নিলাম ঠাকুরের জন্য, এর মধ্যে বাবার একটা ক্যাডবেরিও আছে।
মিষ্টিটা একটু বেশি করেই নিয়েছি, ঠাকুরকেও পুজো দেবো কালকে, আর থাকবে আমাদের। মিষ্টিটা ফ্রিজে রাখা যাবে না, বাইরে ঠাকুরের ওখানে রাখতে হবে। দুটো প্যাকেটে আছে অবশ্য, একটা ঠাকুরের ওখানে রাখবো আর বড়টা ফ্রিজে রাখবো। তো চলো, আজ ভেবেছিলাম একটু মার বাড়িতে যাব, মানে বাবার দোকানে যাব, ওখান থেকে চা খেয়ে আসবো, তা আর হলো না, চা আর খাওয়া হলো না আজকে। তো চলো, আর বাবাই এক ফিচকিরি কিনেছে, রং কিনেছে, সব নিয়ে এখন ওই বন্ধুর বাড়ি দেখাতে গেছে, আসুক, আসলে দেখাচ্ছি।
তো গুড মর্নিং গাইজ, আর সবাইকে জানাই হ্যাপি হোলি। হোলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই তোমাদের সকলকে। ভিডিওটা যখন দেখছো অলরেডি হোলি শেষ হয়ে গেছে। আর বাবাই দেখো মাথায় একটা এই টুপি পরে, হোলির টুপি পরে দেখো আমাকে দেখাচ্ছে। এটা ওর না, ওর বন্ধুর, পাশের বাড়ির বন্ধুর। ও আবার এইটা দেখে আর নিজের জন্য আবার একটা কিনেছিল। ওর বাবাকে বললো যে বাজার করতে গেল, তো বললো যে নিয়ে আসতে ওর জন্য। আর এখন আমাদের বাড়ির সামনেই সব নগরে বেরিয়েছে, এখানে মন্দির আছে তো, সেখান থেকে সব সেজে গুজে কি সুন্দর নগরে বেরিয়েছে দেখো।
রাধে রাধে। এই মাইকম্যান ভাই, ওই যে রাধে রাধে জপা করে এখানে দাও, এটা না, ওটা যাও। জনিতাই গৌর হরিবল চলে এসে নগর।
দেখো নগরে যাচ্ছে,
আজ মহাপ্রভুর দোল পূর্ণিমা, মহাপ্রভুর আবির্ভাব তিথি, মহাপ্রভুর কৃপায়
দেখ সবাই পাঞ্জাবি পরে ফুল প্যান্ট ফুল জামা পরে যাচ্ছে।
আগে হাফ জামা হাফ প্যান্ট পরে জল রং খেলে নেবো, তারপরে হাফ মুখ ধুয়ে।
আজকে শুভ নগর পরিক্রমা নগরে চলেছে নিতাইয়ের ভক্তবৃন্দ সঙ্গে রয়ে।
তো গুড মর্নিং গাইস, আর হ্যাপি হোলি সবাইকে জানাই। আর শুনতেই পাচ্ছ তো চারিদিকে একদম হোলি হোলি মহল শুরু হয়ে গেছে। আমাদের এদিকেই একটা রাধা গোবিন্দ মন্দির আছে, সেইখানেই পুজো হয় প্রত্যেকবার হোলিতে, দোল উৎসব হয়। সেটাই হচ্ছে নগরে বেরিয়েছে আর কি, সবাই সেজে গুজে সব রং মেখে বেরিয়েছে, ভালো লাগছে বেশ। তো বাবাই তো তখন থেকে মানে কখন যাবে খেলতে, রং খেলতে, সেটার জন্য একদম ব্যাকুল হয়ে আছে। এখন বাজে 10:30, 10:28 বাজে। আর বললাম ফুল প্যান্টটা পর, পরবে না, ফুল প্যান্ট ফুল গেঞ্জি পরে বললাম খেলতে যা, নইলে রোদ্রেও কালো হবে বা রঙও লেগে যাবে হাতে পায়ে, কিছুতে পরবে না। হাফ প্যান্ট আর হাফ গেঞ্জি পরলো। অনেক কষ্টে সৃষ্টে শুধু মুখটাই একটু, মুখে আর গলা টলায় একটু সানস্ক্রিন মাখাতে পেরেছি, হাতে টাতেও মাখলো না, বলছে গরম লাগছে। আর একটু সানস্ক্রিন মাখলে দেখবে ঘাম হয় তো, ওই জন্য। আর সকালবেলা খেলো পান্তা ভাত। কালকে রাত্রেবেলা বেশি করে ভাত করে রেখেছিলাম, কারণ জানি আমি যে সকালবেলা খাওয়াবেলা খেতে চাইবে না, বানানোর সময় দেবে না কোনো কিছু। আর আজকে একটু অন্যরকম কিছু রান্না হবে, ওই জন্য ভাতও করবো না সকালবেলা, একটু রাইস বা বিরিয়ানি এসব কিছু করার ইচ্ছা আছে ভালো মন্দ, তো ওই জন্য পান্তা ভাত মাখলাম। এই যে এটা তোমাদের দাদাভাই আর আমি খাবো, একেবারে মেখেই নিয়েছি। তোমাদের দাদাভাই গেছে বাজারে, বাজার করে আসলে ডিম ভেজে দেবো ওকে, ও খাবে। আর তারপরে বাজার আসলে রান্না বান্না করবো। আর রান্না বান্না তাড়াতাড়ি করে করে নিয়ে 12টার মধ্যে রান্না কমপ্লিট করে নিয়ে তারপরে আমরা একটু রং খেলবো, মানে রং খেলা আর কি, আবির খেলা আর কি, তাই তো। চলো দেখতে থাকো, আসছি। এখন আমি এখানে রান্না জোগাড় করে নিয়েছি, রান্না বসিয়েও দিয়েছি। এখানে বারিস্তাটা ভাজছি, আর তোমার এই যে মাংস সেদ্ধ করে নিয়েছি।
আলুটাও সেদ্ধ করেছি, প্রেশারে রয়েছে। আর এখানে ভাত হয়ে গেছে। আদা রসুনটা তোমাদের দাদাভাই ছাড়াচ্ছে, আমি এদিকে আদা কেটে রেখেছি। এখানে মশলাটা এখন পেস্ট করবো, মাংসটা রান্না করবো। ভাত হয়ে গেছে, মাংস রান্না হয়ে গেলে বিরিয়ানিটা লেয়ারে লেয়ারে সাজাবো, মেশাবো, ব্যাস হয়ে যাবে। তো চলো আজকে আর রান্নার ডিটেলসে শেয়ার করছি না, কারণ তারা আছে অনেক, 12:30 অলরেডি বেজে গেছে, এখন আমার রান্না হয়নি, মানে এই গোছাতে গোছাতেই সময় লেগে গেল। তো চলো, তার মধ্যে বাবাই তো রং খেলেই যাচ্ছে, একেবারে উদম রং খেলছে, রং খেলে ভূত, তোমাদের দাদাভাইও রং খেলে ভূত, আর বাবাইও, দুজনেই বাইরে। তো গাইজ এখন আমার রান্না বান্না কমপ্লিট। আর রান্না করতে করতে ওই বাড়ি দিদিভাইরা এসেছিলো, তাই রং মাখিয়ে ভূত করে দিয়েছে আমাকে। আর এই যে আর একটা ভূত,
হ্যাপি হোলি সবার জন্য।
দেখো পুরো সারা গা ভিজে আবার শুকিয়ে গেছে,
শুকিয়ে গেছে, ঠান্ডা লেগে যাবে পরে।
বাজার করতে গিয়েই ভিজে গেছে। আর আমার এই অবস্থা এখন। আর আমার রান্না বান্না হয়ে গেছে, কমপ্লিট করে নিয়েছি, বিরিয়ানিটা ভাবে বসিয়েছি, আর এই যে গ্যাসটা সব মুছে নিলাম, সব কমপ্লিট। আর আজকে আবার কাজের মাসি আসবে না, আমি কয়েকটা বাসন মেজে নিয়েছি আর বাদ বাকিগুলো এখানে রেখেছি। তো চলো আমি এখন রেডি হবো, রেডি হয়ে একটু বেরোবো, রং মাখাতে যাবো সবাইকে।
না রেডি হও, আর অনেক কাজ,
তো চলো দেখতে থাকো,
অনেক কাজ, অনেক কাজ। সবাইকে রং দেবো এখন। হোলি হে, চলো।
চলো পরে। হ্যাঁ আসছি। এই যে আমাদের রান্না কমপ্লিট, ওই বাড়ি দিদিভাইদের দিতে যাচ্ছি, এই যে বিরিয়ানি আর তরমুজ আর মিষ্টি। তো চলো দিয়ে আসি, আর আমরা রং খেলতে।
একটা তুমি নেবা তো?
হ্যাঁ নিচ্ছি, আমি তরমুজটা নিচ্ছি।
তোমারটা নিয়ে করে নেই,
আমাদের আবিরটা না, অন্যটা কালার দাও,
এই নাও।
সবুজ লাল সব রকম মিশাই কালারিং করি।
মাম্পি দেখে ভূত করে দিচ্ছে। আবির তো ধুলে উঠে যাবে। চাপ।
সরাবে এখান থেকে,
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
সরাবে এখান থেকে জিনিস।
অন্য একটা কালার দাও না।
এই তো, হ্যাঁ
এই দাদা, দাদা ডাকছে, যা। কই রে?
হ্যাপি হোলি।
দাদা ডাকছে, দাদা দাদা দেখে ডাকছে।
কোনটা?
তোর দাদা আমার কিনা?
অনিকেত দাদা?
হ্যাঁ, ওই সামনে, বাড়ির সামনে যে বোম।
অনিকেত দাদা?
হ্যাঁ, বোম মারছে সবাই, বোম মারছে না, ডাকছে।
হ্যাঁ
হ্যাঁ বোন।
মাথা ফাটা রং কই, ও শুধু আবির নাকি?
না না, আমি
হ্যাঁ, আবির, আমাদের শুধু আবির।
হ্যাপি হোলি।
ও বাবন দা, এদিকে আসো।
হবে হবে, চলে আসো।
গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই পলাশের নেশা মাখি চলেছি দুজনে।
বাবাই নরকের ঝুঁকিটা দেখো না।
করছি করছি করছি।
ভিডিও করছিস তো ভাই? বাবা ভিডিও কর।
এখন আমরা তিন বাড়ি রং মাখিয়ে আসলাম। দিদিভাইদের বাড়িতে গেলাম, আমার বাপের বাড়িতে গেলাম, আমার একটা বান্ধবীর বাড়িতে গেলাম। তো আমার বান্ধবীর বাড়িতে গিয়ে দেখি অলরেডি 3টে বেজে গেছে, তো ওদের স্নান টান হয়ে গেছে, ওরা খেতে বসেছে। ওই একটা করে কপালে টিকা দিয়ে আসলাম। আর এখন এসেছি আমার শ্বশুর বাড়ি, এখান থেকে আবার যাব আমার জায়ের বাড়ি। তো চলো দেখতে থাকো।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
ডাক যা লাগে যা। ওই করে ওই কাকিতে দেখো।
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
এ মাম্পি, এই মাম্পি,
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব।
এ মাম্পি, এদিকে আয়, এদিকে আয়।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
আবার নতুন করে, আবার নতুন করে দাও। আবার স্নান করবি তো কি হয়েছে? আবার স্নান করবে, দাও। এদিকে এদিকে এদিকে, আমি অল্প লাগাবো, অল্প লাগাবো, আয় এদিকে আয়।
বেশি দিও না, ওর চান হয়ে গেছে অল্প।
হ্যাঁ।
এখন আমরা বেরিয়ে পড়েছি আর একটা মিষ্টির দোকানে আসলাম, কারণ মিষ্টি যা নিয়েছিলাম সব শেষ হয়ে গেছে। তো দেওরের বাড়িতে যাব, সেখানের জন্য মিষ্টি নেব, আর আমাদের বাড়িতে যে ঠাকুরের পুজো দেবো তার জন্য ঠাকুরের মিষ্টিটাও সবাইকে দেয়া হয়ে গেছে। ওই জন্য মিষ্টি নিয়ে এখন আমাদের দেওরের বাড়ি থেকে আমাদের বাড়িতে 5-10 মিনিট লাগে, ওপাশ থেকেই ঘুরে চলে যাবো, এইদিকে আর আসবো না বাজারের দিকে, ওই জন্য একেবারেই নিয়ে নিলাম।
গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান।
এই মালতু, এই মালতু এদিকে আয়, মালতু এদিকে আয়।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে।
এ মালতু, এদিকে আয়, তোর রং লাগাবো তো মালতু। এদিকে আয়
কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আখি, বসন্ত এসে গেছে।
মালতু, এদিকে আয়। বস হয়ে যা।
এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে।
এখন আমরা রং টং খেলে বাড়িতে আসলাম, ভূত অবস্থা, স্নান করব সবাই। বাবাই ঢুকেছে বাথরুমে, কি বল শ্যাম্পু নিয়েছিস? ঠাকুরের মিষ্টি আবার কিনে নিয়ে আসলাম, যা মিষ্টি এনেছিলাম শেষ সবাইকে দিতে দিতে। আর ঠাকুরের একটা আবির আলাদা করে রেখেছি। এখন কটা? এখন বাজে 3:30। তো চলো আমি ফ্রেশ হই, এখন স্নান করে নিই। কি অবস্থা, এই রং উঠাতে পারবো তো? মাথা ফাটা রঙও মিশিয়ে লাগিয়ে দিয়েছে। চলো আর এখন আসবো না, ফ্রেশ হয়ে তারপর আসছি। আর কখন দেখাবে জানি না, ঘুম পাচ্ছে, প্রচণ্ড টায়ার্ড, ঘুমে এত চোখ ফেটে যাচ্ছে। চলো তো গাইজ এখন আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে আসলাম। আর আমার অবস্থা দেখো, মুখের নাকের অবস্থাটা দেখেছো? নাকে আছে, এইখানে ভুরুতে আছে, কপালেও আছে, মুখের চারি সাইডে রং লেগে কি অবস্থা। আসলে সবাই না ওই আবিরের সাথে মাথা ফাটার রং মিশিয়ে মিশিয়ে লাগিয়ে দিয়েছিল। ফের উঠে গেছে, গলায় ঠোলায় আছে রং, মুখের উঠে গেছে। শুধু এই দেখো নাকটা কেমন শূর্পণখার মতন নাক কাটা মনে হচ্ছে দেখতে, কেমন লাগছে দেখো। এইখানে চোখের কাছে এটা উঠছে না, কি অবস্থা। বিকেলে আবার বেরোনোর আছে, এই অবস্থায় বেরোনো যাবে কোথাও? তো চলো এখন কটা বাজে জানো? বিকেল 5টা বাজে। তো শ্যাম্পু করে স্নান করলাম, অবভিয়াসলি স্নান শ্যাম্পু তো করতেই হবে, মাথার যা অবস্থা হয়েছিল। তো চলো হ্যাঁ একটু রেস্ট নিয়ে নিই 1 ঘন্টা, 6টার সময় আবার একটু বাজারে যাবো, বেরোবো, একটা জিনিস কেনার আছে। তো চলো দেখতে থাকো।
তো এই যে আজকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে, ফুলের মালা দিয়ে সাজিয়ে, ফুল মিষ্টি দিয়ে পুজো দিয়ে দিলাম। আর সব ঠাকুরকে একটু করে আবিরও দিয়ে ছুঁয়ে দিয়েছিলাম। তো আমার ঘরে রাধাকৃষ্ণ ঠাকুর নেই, ওই জন্য আমার যা ঠাকুর আছে তাকেই আর কি রং ছুঁয়েছিলাম। আর এই যে খেতে বসেও গেলাম, আর এত খিদে পেয়েছে আর ভালোভাবে ভিডিওটাও করা হয়নি, বিরিয়ানির লুকটাও ভালোভাবে দেখানো হয়নি আজকে।
তো গুড ইভিনিং গাইস, এখন 7টা বাজে, 6টায় যাবো ভেবেছিলাম, আর বেরোনো হয়নি। আর শুয়ে পড়েছিলাম, এত টায়ার্ড ছিলাম না, একটু ঘুমিয়ে পড়েছিলাম। রেডি হলাম, এখন যাচ্ছি বাজারে। তো চলো দেখতে থাকো, একটা জিনিস কিনতে যাচ্ছি, স্পেশাল জিনিস, আসলেই দেখতে পাবে তোমরা। তো চলো।
তো কিচেন ক্যাবিনেটগুলো বানানোর পরে ওখানে তো চেয়ার টেবিলটা ভালোভাবে মানাচ্ছিল না, আর অনেক দিনের ইচ্ছে ছিল আমার একটা এরকম ডাইনিং টেবিল কেনার, তো সেই মতোই ডাইনিং টেবিল দেখতে এসেছি আজকে। এই টেবিলের ছাপাটা না আমার খুব পছন্দ ছিল, জানি এটা অনেক ওল্ড মডেল হয়ে গেছে, তবুও কেন জানি না আমার এই গোলাপের মধ্যে সাদার মধ্যে গোলাপের পাপড়ির ছাপাটা আমার খুব পছন্দ ছিল। আমি প্রথম থেকে ভেবে রেখেছিলাম যখন আমি কিনবো ডাইনিং টেবিল তো এরকম ছাপারই কিনবো। তো আরও অনেকগুলো গোলাপের ছাপা দেখালো, দুটো তিনটে দোকান ঘুরেছিলাম। তো আমার ইচ্ছা ছিল একটু গোল টেবিল নেওয়ার, কারণ আগে আমাদের ঘরে তো চৌকো টেবিল ছিল, তাই জন্য ওই দোকানটায় দেখলে ছাপাটা পেয়ে গেছিলাম, কিন্তু গোল সাইজটা পাইনি। তো এই দোকানে এসে আবার গোল শেপের এই যে এটা পেয়েছি, মানে পুরো গোল না, ডিম্বাকৃতি আর কি যাকে বলে। তো এই টেবিলটাই আমরা কিনেছি। তো কেমন হয়েছে টেবিলটা বলো। আর এর সাথে স্টিলের যেই পায়াগুলো থাকে সেরকম আছে, এই যে এই ডিজাইনের লাভ ডিজাইনের স্টিলের পায়াটা আমরা পছন্দ করেছি। আরও ছিল অনেকগুলো স্ট্যান্ড, তো এইটাই আমাদের পছন্দ হলো। তো চলো এটা নিয়ে এখন বাড়ি যাই। তাই যে বাড়িতে চলেও এসেছি। আর এই টেবিলটাকে এই পাশে রাখা হলো, এটা খুলে খাটের তলায় রেখে দেওয়া হবে। আর এখন স্ট্যান্ডটা নামিয়ে সেট করে দিয়ে গেল, যেই ভ্যানালা কাকু এসেছিলো তিনিই সেট করে দিল। আর ওই বাড়ির দাদাভাই ধরেছিল একটু, ধরে সেট করে দিল ভালোভাবে। তো আমার ঘরে কেমন মানিয়েছে এটা বলো কমেন্টে। আমার অনেক দিনের একটা বড় স্বপ্ন পূরণ হলো আজকে বলতে পারো। তবে হ্যাঁ, চেয়ারগুলো না এখনই কিনতে পারিনি, আর এটা আমার পুরো ইউটিউবের পেমেন্ট দিয়েই কিনলাম। মানে এই মাসের ইউটিউবের পেমেন্ট থেকে এটা কিনেছিলাম। তো কেমন হয়েছে বলো। আর এটা হচ্ছে 6500 টাকা মতন দাম নিয়েছে। আর তোমরা তো সব মানে সবসময় বলো যে দামটা বলবে জিনিসের, তো আজকে ওই জন্য দামটা বললাম 6500 টাকা শুধু টেবিলটা স্ট্যান্ডটা সমেত দাম নিয়েছে। তো বাজার থেকে আসার সময় প্যাটিস নিয়ে এসেছিলাম, চিকেন প্যাটিস, আর বাবাইয়ের জন্য কেক কিনেছিলাম। তো বাবাই কেকটা একটুখানি খেয়ে আর খেলো না, বললো ভাল লাগছে না। তো মা আবার এসেছিলো, মাকে দিলাম আর বাদ বাকিটা। আর আমি আর মা এই চিকেন প্যাটিসটা খেলাম, বাবাই আবার প্যাটিস খেলো না। বাবার জন্য আর একটা মিল্ক শেক কেনা হয়েছিল, সেটাই খেলো।
তো গাইস এই যে টেবিলটা সেট করা হয়েছে, কেমন লাগছে বলো। কিন্তু চেয়ারটা তো এখন এই মুহূর্তে কিনতে পারিনি, ওই জন্য এই চেয়ারগুলোই থাকবে এখন, এই দুটোই থাকবে। আর এটা এইখানটায় যেহেতু এই পায়াটা বেঁধে যাচ্ছে, ওই জন্য এটা এখানে ঢোকানো যাবে না, এটা এইভাবেই থাকবে। আর আমরা তিনজন মানুষ, এই তিনটে চেয়ারেই হয়ে যাবে। আর এই কালারটা কেন বলো তো কিনেছি, এইটার সাথে রেড আর হোয়াইট আছে না, ওই জন্য এটা এরকম কিনলাম। তো কেমন হয়েছে বলো, ঠিক আছে? ফোর টেবিল এটা। আর যে এখানে যেই টেবিলটা ছিল ওটা খুলে খাটের তলায় রেখে দেওয়া হয়েছে। ওটা যদি বাবাইয়ের ঘরে জায়গা থাকতো না তাহলে বসাতাম, বসালে ওর পড়াশোনার জন্য মানে রাখা যেত, কিন্তু ওটা জায়গা নেই। বাবার ঘরটা দেখেছো তো কত ছোট, কোনো জায়গায় বসানোর মতন উপায় নেই। ওই জন্য ওটা এখন আপাতত থাক। যখন লোকজন আসবে বাড়িতে, যদি চেয়ারের দরকার হয়, টেবিলের দরকার হয়, টেবিল পাতার, তাহলে ওইটা পাতিয়ে আরও লোকজন খাওয়া দাওয়া করা যাবে। আর চেয়ারটা এখন এই মুহূর্তে হবে না, পরে দেখি। তিনটে চেয়ারই কিনবো, মানে চারটে কিনবো না, কারণ আমরা তিনজন মানুষ, আর ওই চেয়ারগুলো এর সাথে যেই সেটিংগুলো সেগুলোর দাম অনেক, ওই জন্য তিনটে চেয়ারই কিনবো তিনজন মানুষের জন্য। আর না চারটে যদি কিনি আবার ঘরে কোথাও রেখে দিতে হবে, ওই জন্য তিনটেই কিনবো, কারণ রাখার আর জায়গাও নেই, তিনটেই রাখার জায়গা আছে ব্যাস। আর এই চেয়ারগুলো তো থাকবেই, যদি কোনো সময় লোকজন বেশি আসে এগুলো বের করে দেবো, তখন এখানে বসতে পারবে। ওটা আর কন্টিনিউ করবো না। মা এসেছিলো, মা দেখলো, চলেও গেছে মা। চা করলাম, চা খেলাম, আর বাজার থেকে প্যাটিস এনেছিলাম, কেক এনেছিলাম, তাই খেলাম, তাই খাওয়া দাওয়া হলো। আর এখন বাজে 9:30, হয়েছে 9:30 বেজে গেছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।